The Holy Quran quotes the highest passage on this topic.
আল্লাহ তোমার হয় না তবু তবু গুণগান পাই না
একটি আলোর কণা থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি শিশু সুশিক্ষা পেলে বিশ্বজগৎ মেলে। দর্শক, উত্তর শিকদারপাড়া শহীদ আনোয়ার একাডেমি, উত্তর রামপুর নয় নং ওয়ার্ড, পশ্চিম ঢেমশা, সাতকানিয়া, চট্টগ্রাম।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান।
এটি একটি মানসম্মত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আরবির সাথে সাথে বাংলা, ইংরেজি অঙ্কের উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়। শিকদারপাড়া শহীদ আনোয়ার একাডেমির বার্ষিক সভা, ছাত্রছাত্রীদের যোগ্যতা বিবেচনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মনোমুগ্ধকর পরিবেশনা আর নজিরবিহীন সফলতা দেখল এলাকাবাসী।
In Surah Alaq, ayat number one to five, Allah says, A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim.
দু হাজার উনিশ সাল অত্র এলাকার সচেতন শিক্ষানুরাগী তৌহিদি জনতা মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে মহান রবের উপর ভরসা করে শহীদের রক্তের স্মরণে নাম রেখে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। দর্শক, প্রতিষ্ঠা লগ্ন থেকেই মৌলানা শাহাবুদ্দিন ইমরোজের হাত ধরে একের পর এক সফলতা বয়ে আনছে প্রতিষ্ঠানটি। একাডেমিক ভবন, মানসম্মত লেখাপড়া, দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান সহ সুদক্ষ পরিচালনায় এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে।
আমার সকল কাজে সকালে দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাদের মাদ্রাসার নাম কি?
আমার সকল কাজে সকালে দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। পরকালে পাই যেন বেহেশত বাগান।
এদিকে এলাকার সকল শ্রেণীর মানুষের ভরপুর উপস্থিতিতে মৌলানা ডক্টর নেজামুদ্দিন সাহেবের আখেরি বয়ানের মধ্য দিয়ে সমাপ্ত হল বার্ষিক সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।